হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ পূর্ব বর্ধমান শ্রীরামপুর কাইতি শ্রীরামপূর রক্ষা কালী পুজোর উপলক্ষে নারীশক্তি সাউন্ড বাঁধা চলছে। আরও দুটো সেট আপ এসেছে, সুরবানী মাইক আর কোলে সাউন্ড। এখানে নারীশক্তি সাউন্ড বাঁধা চলছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সবটুকুনি তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ নারীশক্তি সাউন্ড বাঁধা চলছে এখানে।
তো কাল রাতে কম্পিটিশন আছে নারীশক্তি সাউন্ড, সুরবাণী মাইক আর কোলে সাউন্ড। তো এমনিতেই জল হচ্ছে এইদিকে, তো তাও অনেক কষ্ট করে বাঁধা চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। ঠিক আছে, তো পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো তোমরা ভিডিওটা পুরোপুরিভাবে দেখতে থাকো। তো আরও দুটো সেট আপকে দেখাবো তোমাদেরকে, সুরবাণী মাইক আর কোলে সাউন্ডকে। তো এত বৃষ্টি আর মেঘ ডাকছে, তো ওয়েদারের অবস্থা অনেকটাই খারাপ। তো বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা সুরবাণী মাইকের মাল বাঁধার কাজ চলছে।
না না, ছাড়বো।
একই অবস্থা সব, মেঘের যা ওয়েদার, অনেক কষ্ট করে মাল বাঁধছে।
তো এরপর তোমাদেরকে দেখাবো কোলে সাউন্ডের মাল বাঁধা চলছে। তো যখনই বৃষ্টি পড়ছে তখনই বন্ধ করে দেওয়া হচ্ছে, আর যখনই বৃষ্টি থেমে যাচ্ছে তখনই মাল বাঁধা শুরু হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কোলে সাউন্ডের মাল বাঁধা চলছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।